জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক যারা ইউজ করেন তাদেরকে সতর্ক করে বলা হচ্ছে তাদের পুরানো কন্টেন্টগুলো ডিলিট করে দেওয়া হবে। এবং এটি এভাবে ব্যাখ্যা করা হয়েছে যে যারা লাইভ স্ট্রিমিং করেন ওই ভিডিওগুলো 30 দিনের পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে, যেটি বর্তমানে একেবারে আনলিমিটেড সময়ের জন্য থেকে যায়, মানে আজীবন থেকে যায়, কোনো ইউজার যদি সেটি নিজ থেকে ডিলিট না করেন। তবে ফেসবুক মেটা 20 ফেব্রুয়ারি খবরের মাধ্যমে জানিয়েছে, এখন থেকে যে কোনো লাইভ স্ট্রিমিং যে ভিডিওগুলো সেগুলো 30 দিন পর্যন্ত তাদের প্রোফাইল অথবা পেজে থেকে যাবে, পরবর্তীতে 30 দিন পর অটোমেটিক সেটি ডিলিট হয়ে যাবে। ফেসবুক কর্তৃপক্ষ জানিয়েছে, প্রত্যেক ব্যবহারকারীকে ইমেইল এবং তাদের যে প্রোফাইল রয়েছে অথবা পেজ রয়েছে সেখানে নোটিফিকেশান দিবে যখন এই ভিডিওটি ডিলিট করা হবে। ফেসবুক জানিয়েছে, বিশেষ করে যে লাইভ স্ট্রিমিংগুলো হয় সেগুলো সাধারণত এক সপ্তাহের মধ্যেই ভিউটি হয়ে থাকে, পরবর্তীতে সেটির ভিউ আর তেমন হয় না। পাশাপাশি তারা বলছে যে সংরক্ষণের যে ব্যাপারটি রয়েছে সেই চিন্তা থেকেও তারা লাইভ স্ট্রিমিংগুলো ডিলিট করে দিচ্ছে। বর্তমানে অনেকেই ফেসবুকে নানা বিষয় প্রয়োজনীয় এবং ব্যক্তিগত এবং ব্যবসায়িক অনেক কিছুই লাইভ স্ট্রিমিং করে থাকেন। ফেসবুক বলছে এই স্ট্রিমিংগুলো সকলের কাছে গুরুত্বপূর্ণ, তাই তাদেরকে এক মাসের মধ্যে কেউ চাইলে সেই ভিডিওটি ডাউনলোড করে রেখে দিতে পারবে এবং কিভাবে ডাউনলোড করতে হবে সেটিও তারা বলে দিয়েছে। বিশেষ করে কারো পেজ অথবা প্রোফাইলে সেখানে ভিডিও অপশানে যাওয়ার পর ভিডিও যে ট্যাব রয়েছে সেখানে ক্লিক করার পর সেটি ডাউনলোড করতে পারবে। এবং ডাউনলোড অপশনটি বর্তমানে ফেসবুকে কঠিন হলেও এটি তারা আরও সহজ কিভাবে করা যায় সেটিও ফেসবুক কর্তৃপক্ষ চিন্তা করছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম যেই সবচেয়ে জনপ্রিয় এই ফেসবুক, যেহেতু এই লাইভ স্ট্রিমিংটি তারা 30 দিনের মধ্যে অটোমেটিক ডিলিট হয়ে যাবে সেটি নিয়েও অনেকে উদ্বেগ প্রকাশ করেছে। কারণ অনেকেরই খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে এখানে উদাহরণ হিসাবে বলা হয়েছে অনেকে নিজেদের বিবাহের পাশাপাশি এবং প্রয়োজনীয় ব্যবসায়িক অনেক কিছুই লাইভের মাধ্যমে তারা তুলে ধরেন। এই বিষয়টি যদি ডিলেট হয়ে যায়, বিশেষ করে অটোমেটিক ডিলেট হয়ে যাওয়ার কারণে সেটি তারা হারাতেও পারেন, কারণ অনেকেই সেটি ডাউনলোড করতে ভুলেও যেতে পারেন। অপরদিকে আরও বলা হয়েছে কেউ চাইলে এই 30 দিনের মধ্যে সেটি ডাউনলোড করতে পারবে, পাশাপাশি এটিকে রিল আকারে সে পাবলিশ করে রেখে দিতে পারবে এবং রিলের ক্ষেত্রে বলা হচ্ছে 90 সেকেন্ড পর্যন্ত রিল আকারে সেটি ব্যবহার করতে পারবে। তবে এতে কোনো উদ্বেগের বিষয় নেই সেটিও বলছে ফেসবুক। বিশেষ করে তাদের সংরক্ষণের যে জায়গা সংকুলান বা জায়গার যে প্রয়োজন সেটিও তারা মাথায় রেখে এই কাজটি করছে বলে জানিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।